পুরীর জগন্নাথ দেবের রত্নভাণ্ডার থেকে উদ্ধার হলো কয়েকটি দুর্লভ মূর্তি। বহু বছরের পুরনো ওই মূর্তিগুলি বিভিন্ন দামি ধাতু দিয়ে তৈরি করা হয়েছে। বৃহস্পতিবার ওই মূর্তিগুলি স্থানীয় একটি স্ট্রং রুমে রাখা হবে। রত্নভাণ্ডার খোলার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটির চেয়ারম্যান বিশ্বনাথ রথ জানিয়েছেন, প্রায় 5 থেকে 7টি ছোট ছোট মূর্তি উদ্ধার হয়েছে, কিন্তু সেগুলিকে কোনোভাবেই স্পর্শ করা হয়নি। আপাতত ওই মূর্তিগুলির সামনে ছোট প্রদীপ জ্বালিয়ে পূজা করা হচ্ছে। বৃহস্পতিবার মূর্তিগুলি স্ট্রং রুমে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে বক্সে বন্ধ থাকার ফলে ওই মূর্তিগুলি কালো রঙের হয়ে গিয়েছে। এছাড়াও বিভিন্ন অলংকার সামগ্রীও উদ্ধার করা হয়েছে ওই রত্নভাণ্ডার থেকে। 46 বছর পর খুলে দেওয়া হলো পুরী জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার। রবিবার দুপুরে ওই রত্নভাণ্ডার খুলে দেওয়া হয়। ওড়িশা সরকারের তরফে 11 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছিল। ওই কমিটির সদস্যরাই মন্দিরের ভিতরে গিয়ে রত্নভাণ্ডার খোলেন। ওই কমিটিতে ছিলেন ওড়িশা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিশ্বনাথ রথ, জগন্নাথ মন্দিরের প্রধান প্রশাসনিক কর্তা অরবিন্দ পাধি, পুরাতত্ত্ব বিভাগের আধিকারিক ডিবি গদানায়েক এবং পুরীর মহারাজ গজপতি মহারাজের প্রতিনিধি সহ আরও কয়েকজন।